আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটা ভিডিও আপলোড করছিলাম খাই খাইতে বসে, তো সেটা হচ্ছে মাছ ভাজি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে আমি ভাতটা খাইছিলাম, ভিডিওটা আপলোড করছিলাম। ভিডিওটাতে ভিউ অনেক কম ছিল এবং কমেন্ট মাত্র একটাই ছিল, এবং উনি একটা প্রোফাইল পিকটা হচ্ছে একটা হুজুর টাইপের মানুষের, টুপি পরা আছে, দাঁড়িয়ে আছে। তো উনি বলছে যে পরিবার কি, আমি নাকি অহংকারী, পরিবার সম্পর্কে নাকি আমার কোনো ধারণা নাই। তো সব পরিবার কি একরকম? সবার পরিবার কি একরকম? আপনি নিজের পরিবারের সাথে সবার পরিবার গুলিয়ে ফেলেন কেন বলেন তো? আপনারা নিজের পরিবারের সাথে সবার পরিবার গুলিয়ে ফেলেন কেন? সবার পরিবার কি একরকম? সবাই কি একই রকম আছে? আপনি কি সুখে, আপনি সুখে আছেন জন্য আপনি মনে করেন পৃথিবীর সবাই সুখে আছে? আপনার পরিবার ভালোর জন্য আপনি মনে করেন সবার পরিবার ভালো? আপনার পরিবারের মন মানসিকতা ভালো জন্য আপনি মনে করেন সবার পরিবারের মন মানসিকতা ভালো? আপনিই ভালো জন্য আপনি মনে করেন সবাই ভালো? এরকমটা না, বুঝছেন? এরকমটা না। আপনি সুখে আছেন বা কষ্টে আছেন জন্য মনে করবেন না অন্য কেউ সুখে নেই বা কষ্টে নেই। তো আমি বলবো যে নিজের মতো করে কখনো কাউকে জাজ করবেন না, নিজের মতো করে কখনো কাউকে বিচার করবেন না, কখনো কাউকে। ওই যে কথায় আছে না যে তুই জাহান্নামী, আরে আমি জাহান্নামী না জান্নাতি আপনি বলার কি? আপনি জানেন আপনি জাহান্নামী না জান্নাতি? তো আগে নিজের স্থানটা ঠিক করেন, তারপর মানুষকে বলতে আসবেন। তো আমার কথা হচ্ছে ওইখানে আমি এমন কিছুই বলিনি যে নিজেকে অহংকারী প্রকাশ করবো, ওখানে আমি এমন কিছুই বলিনি। শুধু জাস্ট আমি আমার টাইটেলে লিখছিলাম যে নিজের পরিবার জন্য, মানে একা থাকি এবং নিজে থাকি জন্য এই কাজটা আমি করে খাইতে পারি। মানে যেমন ধরেন দুপুরবেলা আমার তরকারি নাই, তো আমি কি করছি মাছ ভাজি খেয়েছি বা ডিম ভাজি খাইতাম, এরকমই বলছি আমি ভিডিওটাতে। তো এটা তো বাস্তব এবং চরম সত্যি কথা যে মেয়েগুলো শ্বশুর বাড়িতে আছেন তারা একটু হাত তুলবেন এবং কমেন্ট করে রিপ্লাই করবেন তো, যে যদি কখনো দুপুরবেলা আপনার বাসায় ভাত তরকারি না থাকে, আপনি কি পারবেন ফ্রিজ থেকে একটা মা ফ্রিজ থেকে মাছ বের করে ভেজে খাইতে পারবেন? আপনার শাশুড়ি দিবে বা দিলেও তারা কথা শুনতে হবে কিনা? পারবেন একটা ডিম ভেজে অনায়াসে একটা ডিম একা খেয়ে নিতে পারবেন? সবার চিন্তা করতে হবে, ওখানে সবার চিন্তা করতে হবে। এবং এটাকে শাশুড়িরা কতটা পজিটিভলি নেবে না নেগেটিভলি নেবে বা কি নেবে, এটা শুধুমাত্র একমাত্র অনলি ওয়ান, একা যদি একমাত্র একটা সংসারে থাকেন তখনই সম্ভব, তাছাড়া কিন্তু সম্ভব না। এটা একদম সব মেয়েরাই বলবে। তো আপনি একটা ছেলে মানুষ কতটুকু জানেন একটা মেয়ে মানুষের কষ্টের বিষয়, একটা মেয়ে মানুষ সংসারে কি করে না করে, কতটুকু তার স্থান আছে সংসারে, উচ্চ মর্যাদায় থাকতে পারে সেটা আপনি জানেন? একটা মেয়ে মানুষ হলে বুঝতেন। খবর রাখেন আপনি একটা মেয়ে মানুষের খবর রাখেন আপনারা? মেয়ে মানুষরা কত কষ্ট করে। আমরা মেয়েরা খেতে বসেও, শ্বশুরবাড়িতে খেতে বসেও যদি আমার শাশুড়ি পাতিলটা দিয়েও বলে যে মা তুমি খাও তোমার মতো করে, তাও কিন্তু আমরা বিবেক করে খাবো না, জানেন? আমরা বিবেক করে খাবো না যে আরো আরো সবাই আছে বা আরো দুইবার হবে তিনবার হবে। কিন্তু নিজে যদি একা বসে দেন, নিজে একা রান্ধে বসে বসে খাই যদি, তখন কিন্তু তৃপ্তি করেই খাবো, মনে করবো যে খাই বেশি করেই খাই, এরকমটাই হয় কিন্তু। তো আপনি বলছেন যে অহংকারী, ওখানে আমি অহংকারের মতো তেমন কিছুই বলি নাই, বলছিলাম যে এরকম করে খায়, খায় তো যাদের আছে সাধ্যের মধ্যে আছে তারা খায়। তো আমি যখন আমার এই ছোট বাবুটাকে ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন, ওকে যখন পেটে নিয়ে আমি বাড়িতে গেছিলাম, শ্বশুর বাড়িতেই সর্বপ্রথম গেছিলাম, আমার স্বামী আমাকে শ্বশুর বাড়িতেই রেখে আসছিল। কারণ আমি চাইছিলাম যে তারা দাদা দাদি বাচ্চা পেটের মধ্যে থাকা অবস্থায় যদি তাদের কাছে আমি থাকি, চলাফেরা করি, তারা যদি আমার কাছে থাকে হয়তো বেশি মহব্বত হবে। কারণ আমার বড় বাচ্চার প্রতি তাদের কোনো মহব্বত নেই, কারণ সে মেয়ে বাচ্চা, ঠিক আছে, ক্লিয়ার? আমার পরিবার এরকম, তাই আমি বলছি। আপনি কি জানেন আমার পরিবার সম্পর্কে? আমি কতটা সাফার করি আমার পরিবার নিয়ে আপনি জানেন? আপনারা জানেন?
আমার স্বামী দিয়ে আসছে, আমার স্বামী প্রতি মাসে টাকা পাঠায়, অথচ আমার রেজেকে খাবার নেই জানেন। আমার মেয়েকে খাইতে বসে খোটা দেয়, তোর বাবা টাকা দেয় এইটুক এইটুক দিকে এত এত খাওয়ান হয় বলেন? তার মানে তাদের কি পরিমাণে টাকা দিতে হইতো? মাসে দশ হাজার টাকা দিলেও গ্রামের বাড়িতে আমার আর আমার মেয়ের নাকি ভাত হইতো না। মাছ কিনে এনে বড় মাছ কেটে রান্না করে যে আমি মাছ পিসটা ভেজে খাইছিলাম, সেই মাছের পিসটাও একটা মাছের পিসও দুই টুকরা করে আমার মেয়েকে অর্ধেক দিত, আমাকে অর্ধেক দিত। জানেন আপনি? আপনি খোঁজ রাখেন, সব পরিবার কি একরকম? আমার স্বামী আমার জন্য এক কেজি করে গরুর দুধ উজনি করতো, আমার মেয়ে খাবে, আমি খাবো, সাথে তার বাবা মাও খাবে, কিন্তু রেজেকে কি পাইছে জানেন? হাফ গ্লাস দুধ। তো এইসব কথা আপনাদের বলবো। চা, আমার স্বামী আমাকে চা কিনে দিয়ে গেছিলো চা করে খাইতে। সকালবেলা আমি এক কাপ চা করে খাবো, তাই না? সেখানে আমাকে ছয় কাপ চা করতে হয়েছে প্রতিদিন। কারণ বলবেন বাড়ির সবাইকে না দিয়ে একা একা কেমন করে খাবেন? ওই জন্যই তো বলছিলাম একা থাকলে যেটা খেতে পারবো বা পারবো না। গ্রামের মানুষরা সচরাচর কিন্তু সকালে চা খায় না, সকালে চা খায় না, কিন্তু আপনি করলে খাবে, দিয়ে খাইতে হবে। আপনি যদি বসে কখনো, আপনি প্রেগনেন্ট, আপনার হয়তো বা খেতে হবে সময় সময়, একটা ডায়েট আছে প্রেগনেন্সির, তো সেই মতো খেতে হবে। তো সেটাও আপনি একা খেতে পারবেন না শ্বশুরবাড়িতে, কখনো খাইতে পারবেন না। ফলমূল খাইতে পারবেন না বেশি বেশি, এটা খাইতে পারবেন না, ওটা সব কিছুতেই বাধা। আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে কেমন করে বললেন? আমি তো ওই ভিডিওতে তেমন কিছুই বলিনি অহংকারের মতো, তাই আপনি দেখে বললেন অহংকারী। আমি একটা অহংকারী পরিবার সম্পর্কে আমি কি জানি? আমি রাত বারোটার পর আপনার কমেন্টটা দেখছিলাম, দেখে খারাপ লাগছে। তখন আমি মনে করছি যে আসলে যে সব মেয়েরা ভিডিও আপলোড করে রেগুলার, তারা নেগেটিভ কমেন্টস পায়, তারা কিভাবে এই নেগেটিভ কমেন্টগুলো সাফার করে। আমার তো সারা রাত আর ঘুম হয়নি। আপনার কথাটা আমি শুধু চিন্তা করছি যে কিভাবে অহংকারী বললেন আপনি। আপনি জানেন পরিবার কাকে বলে, আপনি জানেন। তারপরে আরেকটা কথা, সেটা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছিলাম। চলে আসার পর আমি সেখানেও সেই রকম একটা সুবিধা পাইনি, কারণ ওই যে শ্বশুর বাড়ির লোকের অত্যাচার, তারা টর্চার করতো, কথা শোনাইতো। সেই কারণে আমার বাড়ির লোকেরা বলতো, আমার মা বলতো, বোন বলতো যে ওরা এত কথা শোনায় বারো মাস, তো তাদের কথা শুনে আমরা কোনো কিছু খরচ করতে দেবো না। এখন আমাদের যা জুটবে তোকে তাই খাইতে হবে। এখন তাদের যা জুটছে আমাকে তাই খেতে হয়। মানে একটা প্রেগনেন্সি মহিলা বেশি করে একটু এটা সেটা খাবে বা সেটা হয়নি, এক্সট্রা খাবে সেটা হয়নি। তাহলে পরিবার কথাটা আমি যে এখানে এসে খেতে পাচ্ছি বা খাইছি বলছি, সেটা কি আমার খুব অহংকার হয়েছে? পরিবার কাকে বলে কি হয়েছে আপনি বললেন। যাই হোক, সবাইকে নিজের মতো করে জাজ করবেন না। এক এক পরিবারের এক এক রকম বৈশিষ্ট্য, এক এক পরিবারে এক এক রকম লোকজন থাকে। তো আমি আপনাকে বললাম কথাগুলো খারাপভাবে নেবেন না, কারণ আমার পরিবারে আমি এইসব সমস্যা ফেস করছি, তো তাই জন্য আমি ভিডিওটা খুব করছিলাম, ওই উদ্দেশ্যেও করিনি। তো যাই হোক, যারা আজকে নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সবাই শেয়ার করবেন ভিডিওটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।